আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার লাস্ট ভিডিওতে অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেছিলেন আমি কি আমার বেডরুমের বেড চেঞ্জ করেছি কি না। না, আমি আমার বেডরুমের বেড চেঞ্জ করিনি। ওইটা হচ্ছে আমার বাসার সেকেন্ড বেডরুম। আমার বাসায় মোট চারটা রুম, ডাইনিং, ড্রয়িং আর দুইটা হচ্ছে বেডরুম। আমার সেকেন্ড বেডরুমটা অনেক বেশি ছোট, আর আমার এই রুমে হচ্ছে বিশাল বড় একটা বক্স কাঠ ছিল কাঠের। তো আমার কাছে না কাঠের ফার্নিচার তেমন একটা ভালো লাগে না কখনোই, কেন জানি। তাই আমি ওইটাকে কি করেছি, সেল করে দিয়েছি আর ছোট একটা বেড নিয়ে এসেছি। এখন রুমটা প্রায় অনেকটাই বড় লাগে। তবে এখন কিন্তু কিনিনি, কিনেছি আরও কয়েক মাস আগে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি আর ওইভাবে আপনাদের সাথে রুমটাও শেয়ার করা হয় না। আমার ইচ্ছে ছিল আমি আমার এই ছোট্ট বেডরুমটাকে খুব সুন্দরভাবে সাজাবো, গোছাবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তবে কেন জানি ওই দিন শেয়ার করেছি। যাই হোক, যখন আবার নতুন করে সুন্দর করে সাজাবো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমার যখন মন খারাপ থাকে তখন কোনো কাজ করতেই আমার একদম ইচ্ছে করে না। শুধু কাজ না, কোনো কিছুই করতে ইচ্ছে করে না এবং কারোর সাথে কথা বলতেও ইচ্ছে করে না। শ্বশুর আব্বাকে শেষ বিদায় দিয়ে বাসায় এসেছি অনেক দিন হয়েছে, তবে বাসার কোনো কাজকর্ম করা হচ্ছে না, ঠিকঠাক মতো রান্না বান্না করা হচ্ছে না। নয় সেপ্টেম্বর আমার শ্বশুর মৃত্যুবরণ করেছেন। আমি কমিউনিটিতে পোস্ট করেছি, আপনারা সবাই হয়তো বা কম বেশি জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, তাই আমি আজকের ভিডিওতে বলে দিয়েছি। আপনারা সবাই আমার শ্বশুর আব্বার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আব্বার ছোট বড় সকল গুনাহ মাফ করে আব্বাকে জান্নাতবাসী করেন, আমিন। সব থেকে বেশি খারাপ লাগে কখন জানেন? আম্মার চোখের দিকে তাকালে। একজন স্ত্রীর জন্য তার স্বামী হচ্ছে সব থেকে আপন মানুষ, যে যতই যাই বলুক আর যত মানুষই আশেপাশে থাকুক না কেন। আমার শ্বশুর শাশুড়ি দুজনই মাশাআল্লাহ খুব স্ট্রং। আব্বার এই সময় আমাদের সবাইকে ছেড়ে চলে যাওয়াটা মেনে নেওয়াটা আমাদের জন্য খুবই কষ্টকর। আমরা বিশ্বাসই করতে পারি না যে আব্বা আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছেন। গ্রামে থাকতে না তেমন একটা বুঝতে পারিনি, ওইখানে আপুরা সবাই ছিল, ঘর ভর্তি মানুষ ছিল, ওইভাবে ফিল করতে পারিনি। যখন বাসায় আসছি একা হয়ে গিয়েছি, তখন কেন জানি চোখের সামনে সব কিছু ভেসে উঠছে, সব কিছু মনে পড়ছে আর খুব খারাপ লাগছে। বাড়ি থেকে আসার সময় আম্মা কিছুটা পরিমাণ রান্না করা তরকারির সাথে দিয়ে দিয়েছিলেন। বাসায় এসে ওইটা গরম করে খেয়েছি। তারপর দুই তিন দিন বাহির থেকে খাবার কিনে এনে খেয়েছি। আমি কিন্তু কখনো এমনটা করি না, আমি যতই অসুস্থ থাকি না কেন আমি বাসায় খাবার রান্না করি এবং সেই খাবার আমরা সবাই খাই। তবে আমার কেন জানি এখন রান্না করতে একদমই ইচ্ছে করে না, তাই আপনাদের ভাইয়া বাহির থেকেই খাবার কিনে নিয়ে এসেছিলেন।
তো আজকে অনেক দিন পর বাসায় একটু রান্না করব, আর বাসায় দেখা গিয়েছে কোনো বাজার নেই, বিশেষ করে ফ্রিজে কোনো মাছ নেই। তাই আপনাদের ভাইয়া আজকে সকালে নাস্তা করে সকাল সকাল বাজারে চলে গিয়েছে মাছ আনার জন্য। দেখি কি নিয়ে আসে, তারপরে হচ্ছে আজকে দুপুরে কিছু রান্না করব। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুই তিন জায়গার পানি আমাকে এমনভাবে ধরেছে, এত বেশি ঠান্ডা লেগেছে, বাসায় আসার পরপরই একদম অসুস্থ হয়ে গিয়েছি। তাই প্রথমেই আমি একটু চা পান করে নিয়েছি, আমার গলাটা একদমই বসে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছ পরিষ্কার করব, তাই আমি সিঙ্কটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি সব সময় করি, তবে ভিডিওতে হয়তো সব সময় দেখানো হয় না। আর তাছাড়াও ভিডিওতে সব কিছু দেখানো কোনোভাবেই সম্ভব না, এত করে দেখা গিয়েছে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তখন আপনারা ভিডিও দেখতে একদম বোর হয়ে যাবেন। আমি যদি একটা বাটিও ওয়াশ করি, তারপরে দেখা গিয়েছে আমি ডিশওয়াশার দিয়ে সিঙ্কটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিই, এটা আমার একটা অভ্যাস বলতে পারেন। এখন আমি ক্লিন করে নিয়েছি, আবার দেখা গিয়েছে মাছ পরিষ্কার করার পরও আবার ক্লিন করব। আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে, আর আজকে সে বাজার থেকে মাছ এনে মহা খুশি। তার কারণ হচ্ছে সে আজকে বাজারে গিয়ে দেশি মাছ পেয়েছে, আর মাছগুলি কিনে নিয়ে সে সাথে সাথেই বাসায় চলে এসেছে, যদিও মাছ কেটে এনেছেন। আমার বাসায় মাছ বাজার থেকে কেটে আনা হয়। আমার কাছে মনে হয় বাসায় মাছ কাটতে গেলে বাসাটা অনেক বেশি নোংরা হয়ে যায়, আর আমার কাছে একদমই ভালো লাগে না। আর তাছাড়াও আমি খুব ভালো মাছ কাটতে পারি না, মানে আমি মাছ কাটতে গেলে অনেক বেশি সময় লাগে। তাই সবসময় দেখা গিয়েছে বড় মাছগুলো বাজার থেকেই কেটে আনা হয়, তবে ছোট মাছ তো বাজার থেকে কেটে দেয় না, তাই ওইগুলি আসলে বাসায় কাটতে হয়। তাই দেখা গিয়েছে আমি সবসময় বলে দিই যে যেই দিন ছোটো মাছ আনা হবে সেই দিন যেন বড় মাছ না আনা হয়, শুধু ছোটো মাছ আনা হয়। তার কারণ হচ্ছে বড় মাছগুলি ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে ছোটো মাছ কাটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। তাই আমি বড় মাছ একদিনে আনি, আর যদি ছোটো মাছ আনা হয় ওইটা অন্য দিন আনি, যেন আমি একটু সময় নিয়ে কাটতে পারি। দেখেন এখানে কিছু কই মাছ আছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এত অল্প কই মাছ কেন কিনে নিয়ে এসেছে। আসলে এই সবগুলো মাছ একসাথেই বিক্রি করা হয়েছে, যিনি বিক্রি করেছেন সবগুলো একসাথে করেছেন। এখানে অল্প অল্প অনেক ধরনের মাছ ছিল, সাথে ছোট্ট একটা বোয়াল মাছও ছিল। তো আমি প্রথমে ভেবেছিলাম যে এই ফ্রেশ মাছটা আজকে আপনাদের ভাইকে রান্না করে দিব। পরে মুহূর্তেই মনে পড়লো যে না, আম্মাকে রেখে খাওয়া যাবে না, আম্মাকে দেখতে যাবে আপনাদের ভাইয়া দুই তিন দিনের মধ্যে। তাই আমি ভাবলাম যে আম্মাকে কিছু তরকারিও রান্না করে দিব, সাথে বোয়াল মাছও রান্না করে দিব। যদি এখান থেকে কিছুটা আমিও রাখবো, আম্মাকে বাকিটা দিব আর কি। আমার এই ভিডিওটা হচ্ছে আঠারো তারিখের, আর আজকে কিন্তু বাইশ তারিখ অলরেডি। আজকে আপনাদের ভাইয়া গ্রামে চলে গিয়েছেন আম্মার কাছে।
আম্মাকে দেখতে। আমি কিন্তু মাছ রান্না করে দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, সাথে আরও অন্যান্য খাবার রান্না করে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকের মাছগুলো কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার হাতে খুব একটা সময় নেই, এমনিতেই অনেক বেশি লেট হয়ে গিয়েছে, দুপুরে রান্না করতে হবে। আমি যখন মাছ রান্না করব তখন আমি খুব ভালোভাবে আবারও মাছ পরিষ্কার করে নিব। দেখবেন যেদিন মাছের বাজার করা হয় সেদিন মনে হয় কাজের পরিমাণও অনেক বেড়ে যায়, কাজ যেন কোনোভাবেই শেষ হতে চায় না। আর তার উপরে হচ্ছে মাছের একটা ব্যাড স্মেল পুরো বাসা হয়ে যায়, এটা আমার কাছে খুব বাজে লাগে। তবে কিছু তো করার নেই, তাই দেখা গিয়েছে মাছের বাজারটা আমি একবারই করে নিই যেন কিছুদিন খাওয়া যায়। যদিও ফ্রিজের খাবার খেতে আমার অত একটা ভালো লাগে না, তারপরেও কিছু তো করার নেই, প্রতিদিন এই কাজগুলি করা আসলে সম্ভব না কোনোভাবেই। আমার একজন প্রিয় আপু কমেন্ট করেছিলেন, আমি যে এইভাবে বক্সে করে ফ্রিজে মাছ রাখি তাহলে মাংস কোথায় রাখি বা অন্যান্য ফ্রোজেন আইটেম কোথায় রাখি, কারণ বক্সে করে কোনো কিছু রাখতে গেলে তো জায়গার পরিমাণটা অনেক বেশি লাগে। তো আপুর জন্য বলছি যে আপু, আমার একটা ডিপ ফ্রিজও আছে, আমি আমার ডিপ ফ্রিজে হচ্ছে সব মাংস রাখি, বা দেখা গিয়েছে অন্যান্য যেই জিনিসগুলো আছে ধরেন আমার রেগুলার প্রয়োজন হয় না, ওই খাবারগুলো আমি ডিপ ফ্রিজে রাখি। আর আমি আমার এই ফ্রিজটাতে শুধুমাত্র মাছ রাখি, আর হচ্ছে যেমন ধরেন ফ্রোজেন পরোটা, পিঠাপুলি এই টাইপের খাবারগুলো শুধু এই ফ্রিজে রাখি। তাই দেখা গিয়েছে আমি বক্সে করে সুন্দরভাবেই গুছিয়ে রাখতে পারি। আর ফ্রিজে বক্সে করে খাবার রাখার না একটা সুবিধা আছে, ফ্রিজটা একদমই নোংরা হয় না, খুব সুন্দর পরিষ্কার থাকে, আর পরিষ্কার করাটাও খুব ইজি হয়ে যায়, এই জন্য আমার কাছে খুব ভালো লাগে। আমার প্রিয় আপুদের অনেক অনেক কমেন্ট জমা হয়ে গিয়েছে, আমি রিপ্লাই করতে পারছি না। ইনশাআল্লাহ আমি খুব শীঘ্রই আপনাদের সমস্ত কমেন্টের রিপ্লাই করব। আজকের ভিডিওতে না আমি অনেক ভুল করেছি, কারণ আমি অনেক জায়গায় ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছি। ওই যে ভিডিও করার মতো মন মানসিকতা একদমই নেই, আর যখন ভিডিও করার ইচ্ছে থাকে না তখন আমি ঠিক এমনই করি, আমার অনেক ভুল হয়, আমি ক্যামেরা অন করতে ভুলে যাই। আমি জানি আমার আজকের ভিডিওটি হয়তো আপনাদের কাছে তেমন একটা ভালো লাগবে না, আর না লাগাটাও স্বাভাবিক। আমাদের লাইফের প্রতিটা দিন কিন্তু সুন্দর আর স্মুথ হয় না, খারাপ ভালো মিলিয়ে আমাদের জীবন, আর এই দুই নিয়েই আমাদের জীবন পার করতে হয়। তাই সবসময় একদম সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়তো বা পসিবল না, তবে আমি আমার দিক থেকে যথেষ্ট চেষ্টা করি যে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার। তবে আমি আশা করব যে এখন আপনারা আমার পরিস্থিতি বুঝবেন বা বুঝতে পারছেন। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকেই কিন্তু আমি দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। তা আমি সবসময় রান্না করার আগে যেটা করি, সব কাটাকুটি একদম করে নিই, কারণ একা একা যেহেতু সব কিছু করি, তাই কাটাকুটিটা করে নিলে কি হয়, মানে ঝটপট রান্নাটা করে নেওয়া যায়। একটা সময় ছিল যখন ভাজি টাইপের খাবার আমার একদম অপছন্দ ছিল, আমার কাছে একটুও ভালো লাগতো না। তবে এখন না দুপুরের খাবারে একটা ভাজি হলে আমার খুব ভালো লাগে। ভাজি, ডাল, সাথে অন্যান্য তরকারি হলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই চেষ্টা করি মাঝে মাঝে ভাজি টাইপের কিছু করার। আজকে হচ্ছে আমি বরবটি নিয়েছি, বরবটি দিয়ে আর আলু দিয়ে একটা ভাজি করব। বরবটি দিয়ে আলু ভাজি করার জন্য আমি আলুটাও কিন্তু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, মানে এটা যেন বরবটির সাইজের হয়, তা না হলে দেখতে ভালো লাগবে না।
আর এদিকে হচ্ছে যে কই মাছগুলি এনেছিল ওইগুলি আপনাদের ভাইয়াকে এখন রান্না করে দিব, আর ফ্রিজে রাখবো না, যেহেতু এখানে অল্প মাছই আনা হয়েছে। আর সাথে হচ্ছে আমি কিছু শোল মাছ নিয়ে নিয়েছি কচুরমুখী রান্না করার জন্য। আমি কিন্তু মাছে লবণ, মরিচ, হলুদ এভাবে হাত দিয়ে খুব একটা মাখাই না, যখন প্লেটে নেই তখন এইভাবে হাত দিয়েই মাখাতে হয়। আবার দেখা গিয়েছে বাটিতে নিলে তখন একটু উল্টে পাল্টে নিলেই খুব সুন্দর মাখানো হয়ে যায়, আর হাত দিয়ে মাখাতে হয় না। হাত দিয়ে মাখালে না হাতে একটা হলুদের দাগ হয়ে যায়, ওইটা দেখতে একদমই ভালো লাগে না। তারপরও আমি সাথে সাথে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এতে করে দেখা গিয়েছে খুব বেশি একটা দাগ হবে না। তো এখানে আমি মাছটা হালকাভাবে একটু ভেজে নিয়েছি। আমি আবার দেখা গিয়েছে মাছ না ভেজে একদমই খেতে পারি না। শুধু আমি না, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই জায়গাতেই মাছ ভেজে রান্না করা হয়। আমরা শুধু ইলিশ মাছ আর ছোটো মাছ না ভেজে রান্না করি, বা ওটা ভালো লাগে খেতে। তো এখানে কচুরমুখিটা রান্না করে নিচ্ছি। আমি কিন্তু এখানে সম্পূর্ণ ভিডিওটাই করেছিলাম, মানে করেছিলাম আমি ভেবেছি, তবে আমি ভিডিওটা করিনি, স্কিপ হয়ে গিয়েছে। কচুরমুখী আবার আমরা সবাই অসম্ভব পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে, আর শিফাও খুব পছন্দ করে। আমি সব ধরনের তরকারিতে আদা রসুন বাটা দিই না, তবে কচুরমুখিতে আমি আদা রসুন বাটা দিই, তা না হলে তরকারিটা তেমন একটা মজা লাগে না। তো আমার কচুরমুখী রান্না হয়ে গিয়েছে। লাস্টে হচ্ছে আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা না দিলে না আমার কাছে মনে হয় আমি তরকারির টেস্টই পাই না, আমার কাছে ভালো লাগে না। আর ধনিয়া পাতার ফ্লেভারটা আমার অসম্ভব পছন্দের। আপনারা সবাই আমার লাস্ট ভিডিওতে আমাকে এত বেশি সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আপনাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। জানেন, আমি ভিডিওটা আপলোড করার আগ মুহূর্তেও ভাবছিলাম যে আমি কি ভিডিওটা আপলোড দিব নাকি দিব না, পরে সাহস করে আপলোড দিয়েই দিয়েছি। আমি একদমই বুঝতে পারিনি যে আমার এই ভিডিওটা আপনারা সবাই এত বেশি পছন্দ করবেন, আমাকে এত বেশি ভালোবাসা দিবেন। আমি ইউটিউবে কাজ করতে এসেছি, তার মানে কিন্তু এই না যে আমার যখন যা ইচ্ছে আমি সেই ভিডিও শেয়ার করি, আমার যা বলতে ইচ্ছে করে আমি তা বলে দিই। আমি একটা ভিডিও শেয়ার করার আগেও বারবার চিন্তা করি যে এই ভিডিওটাকে আমি শেয়ার করব নাকি করব না। এমন করে দেখা গিয়েছে আমি অনেক ভিডিও শ্যুট করেছি কিন্তু শেয়ার করিনি। তার মধ্যে আজকের ভিডিওটিও হচ্ছে একটি ভিডিও। আজকের ভিডিওটা শেয়ার করার আমার তেমন কোনো ইচ্ছে ছিল না, তারপরও নিজের ইচ্ছার বিরুদ্ধে করছি। তার কারণ হচ্ছে আবার কতদিন পর ভিডিও শেয়ার করতে পারবো জানি না, কারণ অনেক দিন ভিডিও না শ্যুট করলে কি হয়, একটা অলসতা চলে আসে, তখন আর ভিডিও শ্যুট করতেও ইচ্ছে করে না, ভিডিও আপলোড দিতেও ইচ্ছে করে না। আর তাছাড়াও আমি যদি অনেক দিন ভিডিও শেয়ার না করি তাহলে আমার ভালোবাসার আপুরা আমাকে নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করেন। তাই আমার মনে হয়েছে যে এখন আমার একটা ভিডিও শেয়ার করা উচিত। শুধু আপুদের কথা বললে ভুল হবে, আন্টি, ভাইয়া এবং আমার লিটল ভিউয়ার্সরাও আছেন, আমাকে অনেক ভালোবাসেন। ইদানিং তো একজন আন্টি আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখছেন, কমেন্টের মাধ্যমে আমাকে মা বলে ডাকছেন, আমার কাছে খুব ভালো লাগে। আমি আমার ভিডিওতে প্রায় এই কথাটা বলি যে আমি আপনাদেরকে ভাগ্য করে পেয়েছি, আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। শিফা বলছে, মা আমাকে একটা কেক বানিয়ে দাও। তো মেয়ের জন্য আজকে ভ্যানিলা পাউন্ড কেক বানাবো।
এখানে আমি কিছুটা অরেঞ্জও অ্যাড করব, তবে অরেঞ্জ কেক না, এটা আমি এমনিতেই অ্যাড করে দেখব যে আসলে কোনো ফ্লেভার আসে কি না। তবে আমার কাছে মনে হয় না যে এখানে কোনো অরেঞ্জ ফ্লেভার আসবে, কারণ আমার কাছে অরেঞ্জ এসেন্স নেই, তাই আপাতত আমি আর দিচ্ছি না। তবে আমি একটু অরেঞ্জ এটাতে অ্যাড করব। আপনাদের সাথে আর রেসিপি শেয়ার করছি না, কারণ ভিডিও এমনিতেই অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। এই কেকটা কিন্তু চাইলে চুলাতেও বেক করা যায়, পাউন্ড কেক খুব সুন্দর হয়। আমি যখন প্রথম কেক বানানো শুরু করেছি তখন কিন্তু আমি স্পঞ্জ কেকও চুলায় বেক করেছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়। তবে হ্যাঁ, একদম পারফেক্ট ওভেনের মতো হয় না, কিন্তু অনেক ভালো হয় এটা বলবো। তো এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা চেলে নিয়েছি, আর ময়দাটা অবশ্যই কিন্তু কেকের মধ্যে চেলে দিতে হয়, এতে করে দেখা গিয়েছে খুব সুন্দর হয় কেকটা। যদি দুইবার চেলে নেওয়া যায় এতে করে আরও বেশি ভালো হয়। তা এখন আমি আলতো হাতে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি আর একটা মোল্ডে নিয়ে নিচ্ছি। আমি রাউন্ড শেপের একটা মোল্ড নিয়ে নিয়েছি। আজকে যেহেতু আমি পাউন্ড কেক বানাচ্ছি তাই এখানে আমি কিছু বাদাম কিশমিশ দিব, চাইলে আরও অনেক ফ্রুটস দেওয়া যেতে পারে, তবে আমি বাদাম কিশমিশ দিচ্ছি। প্রথমে কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে বাদাম কিশমিশ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি যে কেকের বাকি ব্যাটারটা আছে এটা দিয়ে উপর দিক দিয়ে আমি আবারও কিছু পরিমাণ বাদাম আর কিশমিশ দিয়ে দিব। চাইলে এখানে মুরব্বাও দেওয়া যেতে পারে, মানে এখানে হচ্ছে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস আপনি দিতে পারবেন যেগুলি আপনি খেতে পছন্দ করেন। আমি খুব বেশি কিছু দিচ্ছি না, কারণ শিফা আবার পরে খাবে না, ও আবার বেশি কিছু দিলে পছন্দ করে না, তাই বাদাম কিশমিশই দিয়ে দিচ্ছি। এটা যখন কেকটা বেক হয়ে যাবে তখন খুব বেশি একটা বোঝা যাবে না। কেক পারফেক্টভাবে বানাতে পারলে আসলে কেক বানাতে খুব ভালো লাগে, বা যখন দেখা যায় যে কেকটা সুন্দরভাবে হয়েছে তখন কিন্তু কেক বানানোর আগ্রহ আরও বেশি বেড়ে যায়। আবার দেখা গিয়েছে কেক যদি পারফেক্টভাবে না হয় বা টেস্ট ভালো না আসে তখন দেখবেন এটা আর বানাতে ইচ্ছে করে না। শুধু কেক না, আমার কাছে মনে হয় যে কোনো খাবার তৈরি করলে ওটা যদি পারফেক্ট হয় বা মজা হয় তখন কিন্তু এটা বানাতেও ভালো লাগে। কেক বানাতে সবসময় আমি অসম্ভব পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কখনো আমার কেক নষ্ট হয়নি। হ্যাঁ, হয়তো বা টেস্ট উনিশ বিশ হয়েছে, তবে কেক কখনো নষ্ট হয়নি। ইদানিং এত বেশি গরম পড়েছে, গরমের কথা কি আর বলবো। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা দই খেতে অসম্ভব ভালো লাগে। তো দইটা গতকালকেই আমি বানিয়েছি, তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দই নর্মাল ফ্রিজে রাখার পর কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যায় আর ঠান্ডাও হয়, তখন খেতে অসম্ভব মজা লাগে। যখন গরম বেশি থাকে তখন দেখবেন দইও খুব সুন্দরভাবে জমে। দেখেন দইটা কত সুন্দরভাবে জমে গিয়েছে। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।